আগামীকাল 7 জুলাই 2024 ইং শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। আমি এবং টিঙ্কু সরকার স্যার মহোদয় মিলে সেই পুণ্যভূমি রথের স্থান দর্শন করতে গেলাম আজ 6/7/2024 ইং। দেখলাম রথের কাজ মোটামুটি শেষ হয়ে এসেছে। খুব সুন্দর করে সেজে উঠেছে রথ। রথের মিস্ত্রিরা এখনো শেষ কাজটুকু সম্পন্ন করতে ব্যস্ত। সব কিছু জুড়ে দিচ্ছেন তারা সুন্দর মতো করে। দেখতে পাচ্ছেন তারা খুব সুন্দর করে নিপুণতার সঙ্গে কাজ করছেন। এইখানে এই জায়গাটুকু কাজ বাকি রয়ে গেছে, এটা তারা শেষ দিকে জুড়ে দিচ্ছেন। ত্রিপুরা তথা উত্তর পূর্ব ভারতের সর্ববৃহৎ রথ মেলাঘরের জগন্নাথ দেবের রথ। এই যে টিঙ্কু সরকার স্যার মহোদয় আমাদের কলিগ, আর চারদিকে বসে গেছে দোকানপাট, মোটামুটি এসে প্রস্তুত। এখন দ্রব্য সামগ্রী দোকানে দোকানোর পালা। এটা হচ্ছে মূল মন্দির শ্রী জগন্নাথ দেবের। তার পিছনে গড়ে উঠছে সুন্দর একটি মন্দির, অট্টালিকার মতো করে সুন্দর করে চূড়া করে তৈরি করছেন। এখনো সেই কাজ সম্পন্ন হওয়া বাকি রয়েছে। আগামীকাল শুরু হয়ে যাবে আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। আজকে থেকেই তার আনুষ্ঠানিক উদ্বোধন হতে শুরু হবে। মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহা মহোদয় আসবেন উদ্বোধনের জন্য। তো এইখানে আজকে আমরা দেখে খুবই আনন্দিত হলাম রথের জায়গাটি। আর রথ, উপরে রথের চূড়ায় জগবন্ধু বলরাম, সুভদ্রা, কৃষ্ণ এবং বলরাম বসবে, তার জায়গাটিও আসনগুলো ঠিক করছেন। মেলাঘরের রথকে কেন্দ্র করে প্রচুর লোকের সমাগম হয় ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি উত্তর পূর্ব ভারতেরও কিছু অংশ থেকে ভক্তবৃন্দরা এসে সমাগম হন এই মেলাতে। আর এটা ঐতিহ্যবাহী মেলা, আপনারা আসে খুবই আনন্দিত হবেন।
হ্যাঁ, আইবনি স্যার।